নমস্কার। আজ বেশ কয়েক মাস পরে আমি আবার আমরাসকলে টপিক নিয়ে ফেরত এসেছি আলোচনা করার জন্য। মাঝখানে কয়েকটা মাস আসলে আমার সেইভাবে কোনো রকম কোনো টপিক আলোচনা করা হয়নি। মাঝে মধ্যে কবিতা পাঠ করেছি, ব্যাস এইটুকুই। আর নিজের জীবন যে থেমে থেকেছে একদমই সেরকম নয়, নিজের জীবন নিজের মতো করে চলতেই থেকেছে। কিন্তু হ্যাঁ, মাঝখানে আমি ভিডিওটা করতে পারিনি, সেই কারণে আমি আমার ভিডিও দেওয়া হয়ে ওঠেনি। এবার থেকে আশা করি আমি প্রত্যেক দিন আমরা সকলের ভিডিও নিয়ে টপিক নিয়ে আলোচনা করতে পারবো। বেশ কয়েক মাসে কথা বলার ফ্লুয়েন্সিটাও অনেকটা নষ্ট হয়ে গেছে, আমি বুঝতে পারছি। যখন ভিডিওটা বানাতে শুরু করেছি এতগুলো মাস কথার ফ্লুয়েন্সিটা অনেকটাই হারিয়ে গেছে। তো এই কারণে বোধহয় কন্টিনিউয়াস কথা বলে যাওয়া প্রয়োজন, আলোচনা প্রয়োজন, তাতে করে নিজের কথাবার্তা ভীষণভাবে ফ্লুয়েন্ট হয়ে যায়। ভোকাবুলারি বা কী আলোচনা করব এই সমস্ত কিছু আগে যেরকম মাথার মধ্যে চলে আসতো, এখন একটু অসুবিধে হচ্ছে। তবে হ্যাঁ, আপনারা সকলে আমার পাশে থাকবেন। আমি হয়তো আবার আগের মতো করে টপিক আলোচনা করতে পারবো, বা আমি নিজেকেও একটু আর একটু ভালো করে নিজেকে প্রেজেন্ট করার চেষ্টা করব। তো বড়দেরকে আমার প্রণাম এবং ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ভিডিওটিতে আমি দুটো টপিক আলোচনা করব। সাথে সাথে ভিডিওটাতে যেটা চলছে সেটা হচ্ছে জন্মাষ্টমী এবং রাধাষ্টমীর যে সেলিব্রেশন আমাদের বাড়িতে হয়েছিল সেটার কিছু ভিডিও, কিছু পিকচার্স রয়েছে। প্রথম ভিডিও যেটা, সেটা এখন জন্মাষ্টমীর ভিডিওটা আমি চালিয়ে পরে কথা বলছি। এরপরে কয়েকটা স্টিল ছবির পরে যে ভিডিও স্টার্ট হবে সেটা হচ্ছে রাধাষ্টমীর ভিডিও। তো বাড়িতে এগুলো সমস্ত কিছু আয়োজন করা হয়েছিল, বাপি মামুনি মিলে যতটা সম্ভব আমরা করেছিলাম। আর এগুলো সমস্ত আয়োজন বাপি মামুনি করেছিল, শুধু সাজানো গোজানো ডিপার্টমেন্টটা আমার। তো রাধারানী, কৃষ্ণ, গোপাল, ছোট রাধিকা সবাইকে সাজানোটা আমি করেছিলাম। বাদ বাকি এখানের যা কিছু প্রিপারেশন দেখতে পাচ্ছেন, খাবার দাবার হোক বা পুজো টুজো, সমস্ত কিছু বাপি এবং মামুনি মিলে করেছে। তো আজকের যে টপিক দুটো নিয়ে আলোচনা করব, তার প্রথম টপিকটা হচ্ছে যে দিদা, ঠাকুমা, দাদুকে নিয়ে কিছু কথা। হ্যাঁ, তো ছোটোবেলায় মানে খুব যখন ছোট ছিলাম তখনই আমার দিদা মারা গেছিলো। দিদাকে আমি বড় বয়সে পাইনি। আর আমার যে দিদার হাজব্যান্ড, মানে আমার মায়ের পক্ষের যে আমার দাদু, সেই দাদু কিন্তু আমার জন্মের আগেই মারা গেছিলেন। তখন ইনফ্যাক্ট আমার মাও অনেক ছোট ছিল, তো সেই কারণে তখন কিন্তু তার মৃত্যু হয়ে গেছিলো বলে আমি তাকে দেখতে পাইনি। তো জীবনে আমি দাদুকে দেখতে পাইনি, কিন্তু দিদাকে খুব ছোট বয়সে পেয়েছিলাম। তো খুব একটা ভালো করে যদিও বা পাইনি, কিন্তু মোটামুটি পেয়েছিলাম। ভালোভাবে যাকে পেয়েছিলাম সেটা হচ্ছে আমার বড় মাদেরকে। বড় মা অর্থাৎ আমার দিদার মা, দিদার মায়ের বোন এবং দিদার মায়ের মা, এই তিনজনকে আমি কিন্তু ভালো করে পেয়েছিলাম। দাদু যেহেতু বিভিন্ন জায়গায় পোস্টিং হতো, তো সেই কারণে দাদু লাস্ট পোস্টিং যেখানে ছিল সেখানেই দিদা সেটেল হয়ে গেছিলো। তো সেই কারণে আমি কাছ থেকে তাকে পাইনি। কিন্তু এখানে যেটা আমার মামা বাড়ি বলি আমি, সেখানে আমার বড় মারা থাকতেন। তো সেই কারণে আমার বড় মাদের সাথে ভালো একটা বন্ডিং তৈরি হয়ে গেছিলো, যেটা ছোটোবেলায় হয়তো বা বুঝতে পারিনি, কিন্তু বড়োবেলায় এসে আমি যখন বোধ বুদ্ধি শক্তিটা এলো আমার মধ্যে, তখন আমি বুঝতে পারলাম যে আমি হেলায় কত অমূল্য একটা কিছু সম্পর্ককে আমি কতটা হেলাফেলা করেছিলাম আর কি। আর তারা ভালোবাসার তাগিদে তারা কিন্তু আমাকে ভালোবেসে গেছে, তারা আমাকে আগলে রেখে গেছে। কারণ কেন বলছি আমি কথাটা, তার কারণ হচ্ছে আমার বড় মারা যেহেতু তারা গ্রামের মানুষ, তো সেখানে তাদের কথাবার্তার ধরন, আচার আচরণ সমস্ত কিছু একটু আলাদা। তাদের স্নেহ বা ভালোবাসা দেখানোর যে একটা কী বলবো, স্নেহ ভালোবাসা দেখানোর যে একটা তরিকা, সেটাও কিন্তু আলাদা। সেটা তাদের কিন্তু একদম পিওর একটা র ফর্মে ছিল, যেটা কিনা আমি ছোটোবেলায় বুঝতে পারিনি। তো তারা যখন আমাদের প্রচুর মানে আমাদের যেহেতু কৃষিভিত্তিক পরিবার ছিল, তো সেই জন্য আমাদের গরু হোক বা চাষবাসের জমি হোক, এগুলো সমস্ত অনেক মানে ভালো বড় রকমের ছিল আর কি। তো সেখানেরই দুধ টুধ সমস্ত কিছু আমার জন্য রাখা হতো। তো এবার বড় মারা রাখতো, আমি খুব একটা খেতে পছন্দ করতাম না। তো যেভাবে ওনারা রাখতেন, মানে যেমন মাটির গ্লাসে করে দুধ রাখা, আমার জন্য কোনো কিছু, মানে আমি যেহেতু মিষ্টি খেতে পছন্দ করি সেই জন্য কাঁচের বয়ামে করে আচার টাচার সমস্ত কিছু তৈরি করে রাখা, এগুলো খুব করতেন ওনারা। যতদিন ওনারা বেঁচে ছিলেন ততদিন কিন্তু আমার আচার হোক বা কুসুম বীজ হোক বা শক্ত মুড়ি ভাজা, যে চাল ভাজা যেগুলো বলে ওগুলো, ছোলা ভাজা, বাদাম ভাজা, এগুলো কোনো কিছুর অভাব কোনোদিনও কিন্তু আমি পাইনি। ক্ষীর ইনফ্যাক্ট দুধ শুকিয়ে শুকিয়ে যেটা ক্ষীর তৈরি করা হয় সেটাও কিন্তু আমি পেয়েছি এবং একদম খাঁটি বিশুদ্ধ জিনিসটা খেয়েছি আর কি। তো সেই জিনিসগুলো সেই সময় আমার কাছে আমি কদর করিনি যখন ছোট ছিলাম, কারণ ওগুলোর ভ্যালু আমার কাছে সেই সময় আমি বুঝতে পারিনি। যত দিনকে দিন আমি বড় হতে আরম্ভ করলাম, যখন আমি মানুষজনের সাথে মেলামেশা শুরু করলাম, যখন আমি মানুষজনের সাথে মিলেমিশে বুঝতে পারলাম যে আদতেই কিন্তু এই যে ভালোবাসা, এই ভালোবাসাটা সবার ভাগ্যে জোটে না, আমার ভাগ্যে জুটেছিল, আমি সেটা হারিয়ে ফেলেছি। তখন কিন্তু আমার তিন বড় মাই মারা গেছে। সেই যে কষ্টটা না, সেই কষ্টটা কিন্তু বলে বোঝানো যায় না। ওই যে আমি তারা মারা যাওয়ার পরে, তারা মারা যাওয়ারও বহু বছর পরে আমি গিয়ে পরে রিয়েলাইজ করেছি ব্যাপারটা, যে তারা আমাকে কি ভালোবাসাটাই না ভালোবাসতেন। যখন ওনারা চলে গেলেন ইমিডিয়েট পরে কিন্তু আমি সেটা রিয়েলাইজ করিনি, বেশ কয়েক বছর পরে আমি কিন্তু রিয়েলাইজ করেছিলাম যে হ্যাঁ, ওই যে ভালোবাসাটা ছিল, সেই ভালোবাসাটা আমাকে পৃথিবীর আর কেউ দিতে পারবে না কোনোদিনও। আমি যখন আমার মামা বাড়িতে যেতাম তখন যে সবচেয়ে বৃদ্ধা যে বড় মাটা ছিল আমার, সে আমার গায়ে চোখে মুখে হাত বুলিয়ে বুলিয়ে দেখতো যে আমি কত বড় হয়েছি না হয়েছি, কারণ তিনি চোখে দেখতে পেতেন না। তার প্রচুর বয়স ছিল, প্রচুর বয়স হয়ে গেছিলো তার, কিন্তু তখনকার দিনেও তিনি কিন্তু ভীষণ স্ট্রং ছিলেন, কিন্তু চোখে দেখতে পেতেন না। তো সেই জন্য আমার গায়ে হাত বুলিয়ে বুলিয়ে দেখতেন, সেটা আমার একদম পছন্দ ছিল না। আমি বারবার বাপি মামুনির কাছে ভীষণ একটা বিরক্ত প্রকাশ করতাম যে এরকম কেন, গায়ে হাত দিয়ে কেন দেখছে। কিন্তু সেই ছোঁয়াটার মধ্যে যে একটা ভালোবাসা ছিল, সেই ছোঁয়াটার মধ্যে যে একটা মমত্ববোধ ছিল, সেই ছোঁয়াটা কিন্তু আমি সারা জীবন মিস করে গেলেও আমি আর সারা জীবনেও ওই ছোঁয়াটা পাবো না। ভালোবাসার মানুষ হয়তো কেউ কেউ আছে, কিন্তু ওই যে ছোঁয়াটা, ওই ছোঁয়াটা কিন্তু পাওয়া সম্ভব নয়।
তো ওই জিনিসগুলোকে আমি খুব মিস করি। এগুলো ভীষণ আমার বড় মাদের সাথে আমার যে রিলেশনটা, ওটা পিওরলি একটা ইমোশনাল রিলেশনশিপ হয়ে গেছে। ইনফ্যাক্ট এখনও আমি আমার বড় মাদেরকে মিস করি। তার কারণ হচ্ছে যে এখনও সেই ভালোবাসাটা আমি কারোর কাছ থেকে পাইনি, আর পাবোও না। আমার বাপি মামুনি আমাকে ভালোবাসে, সেই ভালোবাসাটা হয়তো আলাদা, কিন্তু তাদের যে ভালোবাসাটা, সেই ভালোবাসাটা কিন্তু একেবারে অন্য রকমের ছিল, যেটা আমি আর পরবর্তীকালে কোনোদিনও কারোর কাছ থেকে পাইনি। এবং এই যে আমার আচার আচরণগুলো ছিল, যে কেন গায়ে হাত দিচ্ছে, এরকমভাবে কেউ দুধ রাখে, কতটা আনহাইজেনিকভাবে রাখছে, এরকম কেন, এরকম করে কেন খাবারগুলো রাখবে, এরকম করে কেন কাঁচের বয়ামের মধ্যে রাখবে, একটা ফেন্সি একটা প্লাস্টিকের কৌটোতেও তো রাখতে পারতো। এই যে মেন্টালিটিটা ছিল আমার, আমি কিন্তু তখন এটা ভাবতাম না যে তারা হাতের কাছে যেটাই পাচ্ছে, কারণ গ্রামে থাকেন, সেখানে অনেক জিনিসপত্র তখনও গিয়ে পৌঁছয়নি, হাতের কাছে যেটাই পেতেন সেটাতেই কিন্তু আমার জন্য খাবার দাবার সমস্ত কিছু জড়ো করে রাখতেন, যে আমি আমার উইন্টার ভ্যাকেশনে হোক, সামার ভ্যাকেশনে হোক, বা কোনো ছুটিতে যদি যাই, তাহলে তারা যেন আমাকে হাতে করে দিতে পারেন জিনিসগুলো। বা অনেক সময় মামাদের হাতেও আমাকে পাঠিয়ে দিতেন। পিঠে, বিভিন্ন রকমের পিঠে তৈরি হতো তখন, সেই পিঠেগুলো খেতে খুব ভালো লাগতো, সেগুলো আমার জন্য তৈরি করে দিতেন। আমার জন্য পাশ বালিশ, বালিশ, যেহেতু আমি একটু আরাম করে থাকতে পছন্দ করি, আরামপ্রিয় মানুষ, তো আমার জন্য এগুলো সমস্ত কিছু রোদে দিয়ে রাখতেন। এরকম অনেক রকমের প্যাম্পার ওনারা আমায় করেছিলেন, কিন্তু সেগুলোর আমি হয়তো বা মর্যাদা দিতে পারিনি, যেটার জন্য সারা জীবন আমার মনের মধ্যে যে ক্ষোভটা রয়েছে সেটা কিন্তু আমি কোনোদিনও ভুলতে পারবো না। তো এটা আমার এক ধরনের আপনাদের সাথে বড় মাদের ব্যাপারে কথা বলা হলো, একরকমভাবে আমি ভীষণ গিল্ট ফিল করি, সেটা অনেকটা লাঘব করার চেষ্টা করছি বারবার বলে বলে, জানি না এই গিল্ট ফিলটা ভীষণ প্রবল, এটা থেকে বেরিয়ে আসা ভীষণ অসম্ভব হয়ে যায় মাঝে মধ্যে। আর দাদু ঠাকুমার কথা, হ্যাঁ দাদু ঠাকুমাকে অনেক বড় বয়স পর্যন্ত পেয়েছি, অনেক বড় বয়স পর্যন্ত পেয়েছি। হ্যাঁ, ওনাদের সাথেও ভালো সম্পর্ক ছিল আমার, তবে বড় মাদের মতো যে সম্পর্কটা ওটা আমার কোনোদিনও ছিল না ওনাদের সাথে। হ্যাঁ, কথা বলতে গেলে ওনাদের ব্যাপারে বলতে গেলে আমার বাবার মা বাবার কথা বলছি, ওনাদের কথা বলতে গেলে ছিলেন ওনারা, হ্যাঁ ভালো কিছু কোনোই যে স্মৃতি নেই সেটা যেরকম বলতে পারবো না, খারাপ স্মৃতি যে নেই সেটাও বলতে পারবো না। তো এই হচ্ছে ব্যাপার। দাদু ঠাকুমা সম্পর্কে আমি যত কম বলি ততই ভালো, কিন্তু হ্যাঁ ছোটোবেলাতে সবারকারই একটা অবদান থাকে চরিত্রটাকে গঠন করার জন্য, সে যেটুকু সময়ের জন্যই জীবনে থাকুক না কেন, যেভাবেই জীবনে থাকুক না কেন, ভালো মন্দ সমস্ত কিছু মিলিয়ে মিশিয়েই কিন্তু আমাদের চরিত্রটা গঠন করে দিতে সাহায্য করে প্রত্যেকটা মানুষ যারা যারা আমাদের জীবনে আসে। সেরকমভাবেই এই দাদু ঠাকুমাও আমার জীবনে কিছু না কিছু তো অবশ্যই শেপ করেছেন। অন্য কোনো দিন কোনো প্রসঙ্গে হয়তো বলবো সেগুলো। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে ওয়েদারটা এখন ভীষণ খারাপ, তো সবাই ভালো থাকবেন, নিজেদের যত্ন করবেন, আমাকে প্রচুর প্রচুর আশীর্বাদ করবেন, ছোটরা আমার ভালোবাসা নেবে। আর হ্যাঁ, অনেকদিন পরে ভিডিও করছি, তো কথাবার্তায় অনেক অসঙ্গতি রয়েছে, কারণ অভ্যেস চলে গেছে। আমি কোনো কিছুর অভ্যেসে না থাকলে আমার একটু অসুবিধে হয়ে যায়, তো সেটা আমি আবার বুঝতে পারলাম আজকে ভিডিওটা করতে করতে। আশা করছি দুই একবার কথা বলতে বলতে আবার সড়গড়ভাবে হয়তো কথা বলতে পারবো। আর এইটুকুই বলার, আমার পাশে থাকবেন, আমাকে প্রচুর আশীর্বাদ করবেন, আমার আশীর্বাদের খুব প্রয়োজন জীবনে। আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন। আমার চ্যানেল থেকে যদি একটু কিছু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কোনো কিছু ভালো না লাগলেও কমেন্ট করবেন, ভালো লাগলেও কমেন্ট করবেন। আর এটাই ব্যাস, আর কিছু বলার নেই। আবার কালকে টপিক নিয়ে চলে আসবো। হয়তো বেশি বড় ভিডিও করতে পারবো না, আস্তে আস্তে আবার ছোট ভিডিও থেকে শুরু করি, তারপরে আস্তে আস্তে যখন কথাবার্তা বলা আবার সড়গড় হয়ে যাবে তখন আবার ভালো করে কথা বলবো। এইটুকুই বলার ছিল। দুটো ভিডিও দেখালাম, সাথে অনেক বকবক করলাম। আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।